হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ একদম অন্যরকম করে সবজিটা বানাবো। পটল, আলু, কচু দিয়ে বানাবো। দেখুন, আমি দুদিকে কেটে ছুলে নেব ভালো করে সব সবজিগুলো। আমার সাথে কাজে লেগে গেছে আমার ছেলেও। দেখুন, আমি সব পটলগুলোকে ছুলে নেব পরপর করে। বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল আপনাদের সবাইকে। কখনো কখনো মনে হয় যে কি রান্না করব বা কি করব কিছু বোঝা যায় না। আজকে আমারও তাই হয়েছিল, কি রান্না করব বুঝতেই পারছিলাম না। এই কটা কচু ছিল, অনেক দিন হয়ে গেল, আলু আর কিছু পটল ছিল, এই দিয়েই সবজিটা বানিয়ে ফেলছি। এইভাবে কিন্তু সবজিটা বানালে খেতে কিন্তু সত্যি ভালো লাগে। একদম নিরামিষ পদ্ধতিতে বানাবো। দেখুন, কচুগুলোও আমি ছুলে নিচ্ছি। দেখেছেন আমার সাথে কত কাজ করে দিয়ে হেল্প করে আমার ছেলে। আমি বারবার তুলে রাখছি, ও বারবার ফেলে দিচ্ছে, বারবার তুলে রাখছি, ও বারবার নিয়ে নিয়ে ফেলছে। দেখুন, আমি সব সবজিগুলো কিন্তু তুলে ধুয়ে নিয়েছি, ছুলে নিয়েছি এবং নিয়ে ধুয়ে নিয়েছি সব সবজিগুলো। এবার আমি ভালো করে কেটে নেব। এখন আলুগুলো আমি চার ভাগ করে কেটে নিচ্ছি এবং জলে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো।
আলু কেটে জলে না দিলে কালো হয়ে যাবে রেখে দিলে। কচুগুলো আর দেবো না, কচুগুলো আমি সব সবজিগুলো যেহেতু ভালো করে ধুয়ে নিয়েছি, কচু কাটার পরে জলে দিতে নেই, ধুয়েই আমি কাটি। দেখুন কচুগুলোও কিন্তু কাটা হয়ে গিয়েছে। এবার জলের থেকে আমি আলুগুলোও তুলে নেব। সবজিগুলো সব কাটা হয়ে গিয়েছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলের মধ্যে কেটে রাখা পটলগুলো ভেজে নেব, হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এবং কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকেন, দেখে থাকেন ভিডিওটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, তাহলে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি সবার আগে আপনি দেখতে পারবেন। দেখুন আমি পটল হালকা ভাজা হয়েছে, এরই মধ্যে হালকা লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি, তাহলে ভেতরে লবণ নুন নুন যে ভাবটা ঢুকে যাবে এবং নরম হয়ে যাবে পটলটা। কারণ আমি একটু কম তেল দিয়েই রান্নাটা করছি। এই রান্নাটা কিন্তু খুব সাধারণভাবেই করব এবং খেতে সুস্বাদু হয় এবং সবাই খেতে পারে, বাচ্চা থেকে বড় প্রত্যেকটা মানুষই খেতে পারে। দেখুন আমি সব মশলা নিয়েছি। আমি ফোড়নে দেওয়ার জন্য লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর জিরে। আর এদিকে আমি কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নেব। দেখুন আমি মশলাগুলো কিন্তু জিরে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। এদিকে দেখুন পটলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে এবং পটলগুলো নরমও হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে তুলে নিচ্ছি পটলগুলো।
দেখুন, আমি সব পটলগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। সেই কড়াইয়ের মধ্যেই আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি যে মশ গরম মশলাগুলো রেখেছিলাম সে দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা এবং জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিলাম কচু আর আলু কেটে রাখা। একটু ভেজে নেব। সেদ্ধ হওয়া অবধি একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ভাজবো। ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে ফিরে আসলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে ভালো করে ভাজবো। দেখুন, রান্না করতে করতে আবার মনে হলো একটু সয়াবিন দিয়ে দিই। সয়াবিন আমি ভিজিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো আর মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা। ভালো করে কষা অবধি অপেক্ষা করছি। মশলাটা কষে গিয়েছে, দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সয়াবিন। গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, জিরে একটু দিলাম গুঁড়ো, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ওই মশলাগুলো কষা হয়ে গিয়েছে, মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। দেখুন, মশলাগুলো কিন্তু প্রত্যেকটা সবজির সাথে কষে গেছে। সবজি কিন্তু একেবারে সেদ্ধও হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু আমি গরম করে নিয়েছি, দিয়ে ফুটিয়ে নিচ্ছি। একদম তৈরি হয়ে যাবে এক্ষুনি আলু, পটল, কচু আর সয়াবিনের তরকারি। এইভাবে বন্ধুরা বানিয়ে দেখবেন সবজি, খুব ভালো লাগে এই সবজিটা খেতে। আমি মাঝে মাঝেই কিন্তু বানাই। দেখুন, একেবারে কিন্তু তৈরি হয়ে গিয়েছে খাবার জন্য। এটা অপশনাল, আপনারা যদি চান একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দিতে পারেন, আমি কিন্তু দিলাম না। একেবারে রেডি হয়ে গিয়েছে তরকারি। আমি ঢেলে নিচ্ছি বাটিতে একটি।
এই যে দেখুন, সার্ভ করার জন্য একেবারে তৈরি পটল আলু কচু অ্যান্ড সয়াবিন দিয়ে তরকারি। বন্ধুরা, এখনকার জন্য বাই বাই, এইটুকুই আজ।